Welcome to Gazole Civil Service Academy. আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি পরিবেশ বিদ্যা বা EVS বিষয়টি থেকে আমি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন আলোচনা করব। তার আগে বলে দিচ্ছি, তোমাদের EVS এর ক্ষেত্রে মোট দুটো চ্যাপ্টার আছে, প্রথম চ্যাপ্টার এবং দ্বিতীয় চ্যাপ্টার। আমি প্রথম চ্যাপ্টার থেকে দুশোটা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন ইউটিউবে আপলোড করব। তার জন্য পাঁচটা ভিডিও লাগবে এবং এক একটা ভিডিওতে কিন্তু চল্লিশটা করে এমসিকিউ প্রশ্ন থাকবে, ঠিক আছে। এবং দ্বিতীয় যে চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টারটির নাম হচ্ছে জীববৈচিত্র্য। সেখান থেকেও আমি মোট দুশোটা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন তোমাদেরকে আলোচনা করে দিব। তার জন্য পাঁচটা ভিডিও থাকবে এবং প্রত্যেকটা ভিডিওতে আমি চল্লিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। তোমাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখো। এটা আমাদের পার্ট ওয়ান, অর্থাৎ প্রথম চ্যাপ্টার এক থেকে চল্লিশটা প্রশ্ন থাকবে, ঠিক আছে। চলো শুরু করি। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে তা হলো পৃথিবীর সবচেয়ে বড় বাস্তুতন্ত্র। মনে রাখবে বায়োস্ফিয়ার, হাইড্রোস্ফিয়ার, লিথোস্ফিয়ার এবং বায়োম। তো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বাস্তুতন্ত্র কোনটা? পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বাস্তুতন্ত্র হচ্ছে জীবমণ্ডল বা বায়োস্ফিয়ার। তাই এটার উত্তর কী হবে? এ, জীবমণ্ডল বা বায়োস্ফিয়ার। দুই নম্বর প্রশ্ন, জীবভরের একক কী? তাহলে জীবভর, জীবভরের একক কী মনে রাখবে? কিলোগ্রাম। তাহলে জীবভরের একক কী? এর উত্তর হবে ডি, কিলোগ্রাম। তিন নম্বর প্রশ্ন আছে, কোন বাস্তুতন্ত্রের জীবভর বেশি? উত্তর দিয়েছে উষ্ণমরু অঞ্চল, জঙ্গল, তৃণভূমি বা অরণ্য, মরুভূমি, ঠিক আছে। তো এখানে মনে রাখবে জঙ্গল বা অরণ্যের বাস্তুতন্ত্রের জীবভর কিন্তু সবচেয়ে বেশি। তাহলে জীবভরটা কি? কোনো একটা বাস্তুতন্ত্রের সমস্ত জীবের শুষ্ক ওজনটাকেই বলছে জীবভর। তো অরণ্যের ক্ষেত্রে জীবভরটা কিন্তু কী হবে? বেশি হবে। তাই উত্তর হবে কি বি। চার নম্বর প্রশ্ন আছে, দেখো স্ট্যান্ডিং ক্রপ বলতে কি বোঝায়? স্ট্যান্ডিং ক্রপ মানে হচ্ছে যে কোনো জীব প্রজাতির সজীব ওজন, ঠিক আছে। সজীব পদার্থের ওজনটাই হচ্ছে স্ট্যান্ডিং ক্রপ। তাহলে এটার উত্তর কী হবে? বিভিন্ন খাদ্যস্তরের সমস্ত জীবের জীবভর, সেটাকেই কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে কিন্তু স্ট্যান্ডিং ক্রপ। ওকে, আচ্ছা পাঁচ নম্বর দেখো কি বলছে, সর্বাপেক্ষা স্থায়ী বাস্তুতন্ত্র। মনে রাখবে সমুদ্রের বাস্তুতন্ত্র কিন্তু সর্বাপেক্ষা স্থায়ী বাস্তুতন্ত্র। তাহলে কি উত্তর হবে? এ হবে সমুদ্রের বাস্তুতন্ত্র। ছয় নম্বর, এলটোনিয়ান পিরামিড কি? ঠিক আছে, এলটোনিয়ান উনিশশো সাতাশ সালে একটা পিরামিড দিয়েছিলেন, সেই পিরামিডকেই বলা হয় এলটোনিয়ান পিরামিড। তো এটা হচ্ছে খাদ্যের পিরামিড, ঠিক আছে। খাদ্যের পিরামিডটাকেই বলছে এলটোনিয়ান পিরামিড। তিনি কত সালে এটা দিয়েছিলেন? উনিশশো সাতাশ সালে। সাত নম্বর যে প্রশ্নটা দিয়েছে বলছে বিবৃতিগুলোকে পড়ে সত্য মিথ্যা যাচাই করো। প্রথম দিয়েছে দেখো পুকুরের খাদ্য শৃঙ্খল জু প্লাঙ্কটন থেকে শুরু হয়, এটা কিন্তু ভুল। পুকুরের খাদ্য শৃঙ্খল শুরু হয় ফাইটোপ্লাঙ্কটন থেকে, তাই এটা কিন্তু ভুল। আচ্ছা, পুকুরের বাস্তুতন্ত্র হলো লেন্টিক বাস্তুতন্ত্র। লেন্টিক মানে হচ্ছে স্থির জলের বাস্তুতন্ত্র, স্থির জলের বাস্তুতন্ত্র হচ্ছে লেন্টিক, তাহলে এটা কিন্তু ঠিক কথা, তাহলে দুই নম্বরটা হবে ঠিক। আচ্ছা, পুকুরের বাস্তুতন্ত্রে গৌণ ও প্রগৌণ খাদকেরা সর্বদা মাংসাশী হয়, এটাও কিন্তু ঠিক, তার মানে উত্তর হবে এক, দুই আর তিন হচ্ছে ঠিক। চার নম্বর, পুকুরের বাস্তুতন্ত্রে প্রগৌণ ও খাদকরা বিয়োজক নামে পরিচিত, ঠিক আছে। তো প্রগৌণ খাদকরা কিন্তু বিয়োজক নামে কি পরিচিত? এটা কিন্তু ভুল হবে, এটা হবে ভুল, মানে এক মিথ্যা দুই সত্য। দেখো কোথায় আছে, এক মিথ্যা দুই সত্য, তিনও সত্য, তিনও সত্য এবং চার নম্বর কি আছে? মিথ্যা আছে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এখানে যে প্রশ্নগুলো আলোচনা করা হবে সম্পূর্ণ বোর্ডের বা সংসদের যে গাইডলাইন আছে সেই অনুসারে আমি কিন্তু কোশ্চেনগুলোকে সাজিয়েছি। এই প্রশ্নগুলো তোমাদেরকে পরীক্ষায় নাম্বার পেতে ভীষণভাবে হেল্প করবে। তো তোমাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে। তাহলে আমাদের কয়টা? সাত নম্বর প্রশ্ন কিন্তু আলোচনা করা হয়ে গেল। আট নম্বর প্রশ্ন আছে, দেখো বলছে বাস্তুতন্ত্রের উৎপাদক হলো, বাস্তুতন্ত্রের উৎপাদক কারা? সকল সবুজ উদ্ভিদ, ঠিক আছে, না সকল সবুজ উদ্ভিদ ও সালোক সংশ্লেষকারী ব্যাকটেরিয়া, এটা হবে না সকল সবুজ উদ্ভিদ ও ছত্রাক, এটা হবে না সকল ছত্রাক ও ব্যাকটেরিয়া, এটা হবে না। তাহলে সকল সবুজ উদ্ভিদ তো উৎপাদক হয় আমরা জানি, কিন্তু সালোক সংশ্লেষকারী ব্যাকটেরিয়া এরাও কিন্তু উৎপাদকের মধ্যে পড়ে। তাই বাস্তুতন্ত্রের উৎপাদক কারা? এ উত্তর হবে বি। নয় নম্বর প্রশ্ন, নিচের কোনটি জৈব উপাদান? আমরা কি জানি যে বাস্তুতন্ত্রে মেনলি দুটো উপাদান, একটা হচ্ছে সজীব উপাদান আর একটা হচ্ছে জড় উপাদান। সজীব উপাদান আবার তিনটা আছে উপাদান, একটা হচ্ছে জৈব উপাদান, একটা অজৈব উপাদান, আর একটা হচ্ছে ভৌত উপাদান। তো এই বলছে নিচের মধ্যে কোনটা জৈব উপাদান? জৈব মানে যার জীবন আছে, উৎপাদকের আছে, খাদকের আছে, বিয়োজকের আছে। তাই উত্তর কী হবে? উত্তর হবে ডি। দশ নম্বর প্রশ্ন আছে, দেখো বলছে ফ্লোরা বলতে কি বোঝায়? ফ্লোরা মানে হচ্ছে উদ্ভিদ প্রজাতি, ঠিক আছে, তার মানে সমস্ত উদ্ভিদ প্রজাতিকে এক কথা বলা হয় ফ্লোরা, আর সমস্ত প্রাণী প্রজাতিকে বলা হয় একসাথে ফনা। ওকে, এগারো নম্বর বায়োমাস বা জীবভর কি? ঠিক আছে, বলছে জীবভর মানে হচ্ছে কোনো একটা জীবের কোনো একটা বাস্তুতন্ত্রে অবস্থিত সমস্ত জীবের শুষ্ক ওজন। তাহলে জীবের শুষ্ক ওজনটায় বা মোট শুষ্ক ওজনটাকে কি বলা হয়? বায়োমাস বা জীবভর বলা হয়। ওকে, স্থির জলের বাস্তুতন্ত্রকে কি বলা হয়? এটা কিন্তু পরীক্ষাতে আসতে পারে। একটা স্থির জলের বাস্তুতন্ত্র আর একটা কি না প্রবহমান জলের বাস্তুতন্ত্র। তো স্থির জলের বাস্তুতন্ত্রকে বলা হয় লেন্টিক বাস্তুতন্ত্র। ওকে, আর প্রবহমান জলের বাস্তুতন্ত্রকে কি বলা হয়? লোটিক বাস্তুতন্ত্র। পরীক্ষাতে কিন্তু আসে। স্থির জলের বাস্তুতন্ত্র কোনগুলো? যেমন পুকুর হবে, ঠিক আছে, তারপর তোমার হচ্ছে বিল হবে, হ্রদ হবে, সেগুলো কিন্তু স্থির জলের বাস্তুতন্ত্র, তো হবে লেন্টিক। ওকে, আচ্ছা লোটিক কোনগুলো হবে? লোটিকের ক্ষেত্রে মেনলি মনে রাখবে দুটো, একটা নদী আর একটা হচ্ছে ঝর্ণা। নদী আর ঝর্ণার বাস্তুতন্ত্রটা কি লোটিক বা প্রবহমান বাস্তুতন্ত্রের উদাহরণ। আচ্ছা, তেরো নম্বর প্রশ্ন, শক্তির পিরামিডের একক কি? শক্তির পিরামিড, পিরামিড মোট তিন প্রকার, একটা সংখ্যার পিরামিড, একটা জীবভরের পিরামিড, আর হচ্ছে শক্তির পিরামিড। এই পিরামিড থেকে কিন্তু তোমাদের একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট থাকবে। পিরামিড, খাদ্য শৃঙ্খল, খাদ্যজাল, এগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন হবেই হবে। ওকে, দেখো শক্তির পিরামিডের একক হচ্ছে কিলো ক্যালোরি পার বর্গমিটার পার বছর। তাহলে এর উত্তর কী হবে? সি, কিলো ক্যালোরি পার বর্গমিটার পার বছর। চোদ্দ নম্বর প্রশ্ন, পুকুরের বাস্তুতন্ত্রের জীবভর পিরামিড ভূমি থেকে শীর্ষ পর্যন্ত জীবভর ক্রমান্বয়ে কীরূপ হয়? মনে রাখবে এই যে বাস্তুতন্ত্রের যে পিরামিডগুলো আছে তিন প্রকার, একটা সংখ্যার, একটা হচ্ছে জীবভরের পিরামিড আর একটা শক্তির পিরামিড। তো এর মধ্যে পিরামিডটা দেখতে কীরকম হয়? পিরামিডগুলো দেখতে অ্যাকচুয়ালি ছবি এরকম হয়, ঠিক আছে। সবার নিচে থাকে উৎপাদক, তারপর থাকে প্রাথমিক খাদক, তার গৌণ খাদক, লাস্ট হচ্ছে প্রগৌণ খাদক। তো এইখান থেকে যখন আমরা উপর দিকে যাব তখন সংখ্যা বলো বা জীবভর বলো বা শক্তি বলো, পরিমাণগুলো কমতে থাকে। তাই উপর দিকটা কি হয়? ত্রিভুজের মাথার মতো সুচালো প্রকৃতির হয়। কিন্তু মনে রাখবে দুটো ক্ষেত্রে, একটা হচ্ছে সংখ্যার পিরামিড আর একটা জীবভরের পিরামিড। এই দুটো এমন দুটো পিরামিড যেটা ইনভার্টেড বা উল্টানো প্রকৃতির হতে পারে। তাহলে এই জীবভরের পিরামিড বা সংখ্যার পিরামিডটা তাহলে কীরকম হতে পারে? এরকম হতে পারে, মানে উল্টানো প্রকৃতির হতে পারে। নিচের দিকে থাকবে কম আর উপর দিকে আস্তে আস্তে কি বাড়তে থাকবে, সেটা কি হতে পারে সংখ্যা, আর একটা কি হতে পারে জীবভর। ঠিক আছে, এই দুটো পিরামিড কিন্তু উল্টানো প্রকৃতির হতে পারে। তো সব সংখ্যার পিরামিড কিন্তু উল্টানো প্রকৃতির না। মনে রাখবে পরজীবী খাদ্য শৃঙ্খলের সংখ্যার পিরামিডটা উল্টানো প্রকৃতির হয়, আর পুকুরের বাস্তুতন্ত্রে জীবভরের পিরামিডটা উল্টানো প্রকৃতির হয়। ঠিক আছে, তাহলে কি বললাম, পরজীবী খাদ্য শৃঙ্খলে সংখ্যার পিরামিড উল্টানো প্রকৃতির হয় এবং পুকুরের বাস্তুতন্ত্রে জীবভরের পিরামিডটা উল্টানো বা ইনভার্টেড প্রকৃতির হয়। তো এখানে প্রশ্নটা কি দিচ্ছে দেখো, পুকুরের বাস্তুতন্ত্রের জীবভর পিরামিড ভূমি থেকে শীর্ষ পর্যন্ত জীবভর ক্রমান্বয়ে কীরূপ হয়? তাহলে জীবভর যদি আমি বলি তাহলে উপর দিকে কী হচ্ছে, আস্তে আস্তে বাড়ছে না, আস্তে আস্তে কিন্তু বাড়ছে। তাই এটাকে আমরা কি বলবো, ক্রমান্বয়ে উপর দিকে বৃদ্ধি পায়, উত্তর হবে বি। ওকে, আর শক্তির যেটা পিরামিড সেটা কিন্তু কখনোই উল্টানো প্রকৃতির হয় না, অর্থাৎ শক্তির পিরামিড উপর দিকে আস্তে আস্তে কমতে থাকবে, উপর দিকে কখনো শক্তির পরিমাণ বাড়ে না। ওকে, পনেরো নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে একই ধরনের বৈশিষ্ট্যযুক্ত ও নিজেদের মধ্যে প্রজননে সক্ষম সেই সমস্ত জীবদেরকে কি বলা হয়? সেই সমস্ত জীবদের কিন্তু বলা হবে প্রজাতি। ওকে, ষোলো নম্বর প্রশ্ন দেখো, প্রেইরি তৃণভূমি অঞ্চল লক্ষ্য করা যায়। তো প্রেইরি তৃণভূমি অঞ্চল কোথায় আছে? আমরা জানি উত্তর আমেরিকা মহাদেশে প্রেইরি তৃণভূমি আছে, তাই উত্তর কী হবে? উত্তর আমেরিকায়। ওকে, সতেরো নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে বাস্তুতন্ত্র হলো এক প্রকার। বাস্তুতন্ত্র কি বদ্ধ প্রণালী, বিচ্ছিন্ন প্রণালী, কোনোটিই নয়, না মুক্ত প্রণালী? ঠিক আছে, আমরা কি জানি বাস্তুতন্ত্রের সমগ্র শক্তির মূল উৎস হচ্ছে সূর্য। তো সূর্য থেকে যে শক্তিটা আসে উদ্ভিদে, তারপর সেটা খাদ্য তৈরি হয়ে প্রাথমিক খাদক, গৌণ খাদক, প্রগৌণ খাদক এরকম করতে করতে লাস্টে কিন্তু বিয়োজকে গিয়ে শেষ হয়। তো সেই শক্তিটা কি আর কখনো সূর্যে পড়ে যায়? সূর্যে কি ফিরে যায়? যায় না। তাই এটা কি হবে, বাস্তুতন্ত্র কিন্তু একটা হচ্ছে মুক্ত প্রণালীর অন্তর্গত হবে, এটা কিন্তু বদ্ধ প্রণালী নয়। দেখো আঠারো নম্বর প্রশ্ন কি আছে, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সর্বদা কি হয়? বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সর্বদা কি হয়? একমুখী হয়, কিন্তু বাস্তুতন্ত্রের পুষ্টি প্রবাহ হয় চক্রাকার। এটা পরীক্ষায় আসে যে বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহ একমুখী কিন্তু পুষ্টি প্রবাহ চক্রাকার হয়। উনিশ নম্বর, নিচের কোনটি মনুষ্যসৃষ্ট স্থলজ বাস্তুতন্ত্র? বাস্তুতন্ত্র ফের দুই প্রকার, একটা প্রাকৃতিক আর একটা হচ্ছে কৃত্রিম। প্রাকৃতিকের মধ্যে আবার দুই প্রকার, স্থলজ আর একটা হচ্ছে জলজ। ঠিক আছে, তো কি বলছে দেখো, নিচের কোনটি মনুষ্যসৃষ্ট স্থলজ বাস্তুতন্ত্র? ঠিক আছে, তাহলে কৃত্রিম বাস্তুতন্ত্র দুই প্রকার, একটা স্থলজ আর একটা হচ্ছে জলজ। তো এখানের মধ্যে দেখো অ্যাকোয়ারিয়াম, অরণ্য, অরণ্য তো মনুষ্যসৃষ্ট না, তৃণভূমি মনুষ্যসৃষ্ট না, মনুষ্যসৃষ্টর মধ্যে আছে বোটানিক্যাল গার্ডেন আর অ্যাকোয়ারিয়াম। ঠিক আছে, তো এখানে বলছে স্থলজ, স্থলজ কোনটা মানুষ তৈরি করে স্থলভাগে? বোটানিক্যাল গার্ডেন। ঠিক আছে, কুড়ি নম্বর প্রশ্ন, বায়োম প্রধানত প্রভাবিত হয়। মনে রাখবে বায়োমটা কি? বায়োম হচ্ছে বিশাল বড় একটা বাস্তুতন্ত্র যখন পার্টিকুলার একটা জলবায়ুর উপর ভিত্তি করে গড়ে ওঠে সেটাকে আমরা বলবো বায়োম। যেমন তুন্দ্রা বায়োম ঠান্ডা বা শীতল জলবায়ুকে কেন্দ্র করে গড়ে ওঠে, মরুভূমির বায়োম উষ্ণ জলবায়ুকে কেন্দ্র করে গড়ে ওঠে। তাই এটাই যেটা দিয়েছে সেটা কিন্তু হবে জলবায়ু। তাহলে বায়ু প্রধানত প্রবাহিত হয় প্রভাবিত হয় কিসের দ্বারা, সেটা কিন্তু হবে জলবায়ু। ওকে, একুশ নম্বর প্রশ্ন আছে দেখো, ক্ষুদ্রতম কৃত্রিম জলজ বাস্তুতন্ত্র, জলজ প্লাস কৃত্রিম, সেটা কি উত্তর হবে? অবশ্যই হবে অ্যাকোয়ারিয়াম। বাইশ নম্বর, খাদ্য পিরামিডের খাদ্যস্তরের সংখ্যা কত থাকে? মনে রাখবে খাদ্যস্তরে খাদ্য পিরামিডের সংখ্যা যেটা খাদ্যস্তরে সেটা কিন্তু তিন থেকে পাঁচ পর্যন্ত থাকে। পৃথিবীতে জীবের বাসযোগ্য অঞ্চলকে কি বলা হয়? মনে রাখবে পৃথিবীকে বা পৃথিবীতে বাসযোগ্য জীবের অঞ্চলটাকে বলছে ইকোস্ফিয়ার। ঠিক আছে, তাহলে পৃথিবীতে জীবের বাসযোগ্য অঞ্চলটা কী হবে উত্তর? ইকোস্ফিয়ার হবে উত্তর। চব্বিশ নম্বর, নিচের কোনটি প্রবহমান জলের বাস্তুতন্ত্রকে বোঝায়? প্রবহমান মান যেগুলো বয়ে চলে, আর সেটাকে ইংলিশে কি বলা হয়? লোটিক ইকোসিস্টেম। ওকে, তাহলে এর মধ্যে কোনটা হবে? লোটিক, সি, লোটিক বাস্তুতন্ত্র। লো ফ্লো, লো মানে বয়ে যায়, ফ্লো মানে প্রবাহিত হয়। ওকে, পঁচিশ নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি বায়োম লক্ষ্য করা যায়? মনে রাখবে ব্রাজিলে কিন্তু সবচেয়ে বেশি বায়োম লক্ষ্য করা যায়। ছাব্বিশ নম্বর, বাস্তুতন্ত্রের যে পিরামিড সর্বদা সোজা হয়, একটু আগে বললাম না উল্টানো প্রকৃতির হতে পারে না শুধুমাত্র একটাই, ঠিক আছে, সেটা কি? সেটা কিন্তু শক্তির পিরামিড। তো উত্তর কী হবে? শক্তির পিরামিড। এটা কিন্তু কখনোই উল্টানো প্রকৃতির হয় না, সর্বদা সোজা প্রকৃতির হয়। আর সংখ্যার পিরামিড বলো, জীবভরা পিরামিড বলো, তো স্পেশাল দুটো কেসে কিন্তু উল্টানো প্রকৃতির হয়। জীবভরা পিরামিড পুকুরের বাস্তুতন্ত্রে উল্টানো প্রকৃতির হয়, আর সংখ্যার পিরামিড কিন্তু পরজীবী খাদ্য শৃঙ্খলে উল্টানো প্রকৃতির হতে পারে। ঠিক আছে, সাতাশ নম্বর প্রশ্ন আছে দেখো, দুটি বাস্তুতন্ত্রের মধ্যবর্তী পরিবর্তনশীল অঞ্চলকে কি বলা হয়? তো দেখা গেল এখানে একটা বাস্তুতন্ত্র আছে, এখানে একটা বাস্তুতন্ত্র আছে, তাহলে এই দুটোর মাঝে একটা পরিবর্তনশীল অঞ্চল, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় ইকোটোন। ওকে, আঠাশ নম্বর, নিচের কোনটি নোংরা খাদক নামে পরিচিত বা স্ক্যাভেঞ্জার? ঠিক আছে, এরা পরিবেশের নোংরা আবর্জনা খেয়ে পরিবেশকে কিন্তু মুক্ত রাখে। কাক, ঠিক আছে, শকুন, এই জাতীয় প্রাণীগুলো কিন্তু স্ক্যাভেঞ্জার বা নোংরা খাদক বলা হয়। তো এটার উত্তর কী হবে? শকুন। উনত্রিশ নম্বর, ইকোলজি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? ভীষণ ইম্পর্টেন্ট, হেকেল আঠারোশো ছেষট্টি সালে কিন্তু প্রথম ইকোলজি শব্দটি ব্যবহার করেন। ইকোলজি মানে কি? বাস্তুবিদ্যা। ওকে, জীবের বাসস্থান সংক্রান্ত যে বিদ্যা সেটাকে বলা হয় ইকোলজি। তাহলে আঠারোশো ছেষট্টি সালে ইকোলজি শব্দটি ব্যবহার করেন হেকেল। তিরিশ নম্বর প্রশ্ন আছে দেখো, ফনা, একটু আগে বললাম ফনাটা কি? ফনাটা হচ্ছে সমস্ত প্রাণী প্রজাতিকে বলা হয় ফনা, মানে প্রাণী জগৎ। একত্রিশ নম্বর, বাস্তুতন্ত্রে এক পুষ্টি স্তর থেকে অন্য পুষ্টি স্তরে প্রবাহিত শক্তির পরিমাণ কত? নাইনটি পার্সেন্ট শক্তি কিন্তু অপচয় হয়, আর মাত্র এক স্তর থেকে আর এক স্তরে কতটা যায়? দশ শতাংশ যায়। তাহলে এটার উত্তর কত হবে? দশ শতাংশ। প্রবাহিত শক্তির পরিমাণ দশ শতাংশ, কিন্তু এই নব্বই শতাংশ শক্তি কিন্তু প্রত্যেকটা জীবদেহে অপচয় হয়, শ্বসন পচন এইগুলো কাজে। আর এটাকে বলা হয় দশ শতাংশের সূত্র। এটাকে কি বলা হয়? দশ শতাংশের সূত্র। উনিশশো বিয়াল্লিশ সালে রেমন্ড লিন্ডেম্যান তিনি কিন্তু এই দশ শতাংশের সূত্রটা কিন্তু আবিষ্কার করেছিলেন।
আচ্ছা, এখানে দেখো আমার খাদ্য শৃঙ্খল দিয়েছি, ঘাস থেকে কি হবে, তার সেটা থেকে কি হবে, সেটা থেকে সাপ হবে, সাপ থেকে লাস্টে ময়ূর হবে। তাহলে ঘাস থেকে কি কেঁচো হবে কখনো? তাহলে কেঁচো হবে না। আচ্ছা, ঘাস থেকে কি ব্যাঙ হবে? নিশ্চয়ই হবে না। আচ্ছা, ঘাস থেকে দেখো ঘাস ফড়িং হবে, ঘাস ফড়িংকে কে খাবে? আবার ব্যাঙ খাবে, ব্যাঙকে কে খেয়ে নেবে? সাপ, আর সাপকে কে খাবে? ময়ূর। তাহলে উত্তর কী হবে? সি হবে। এটা একটা খাদ্য শৃঙ্খলের উদাহরণ দিয়েছি। তোমাদের পরীক্ষাতে খাদ্য শৃঙ্খল থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা পরীক্ষায় প্রশ্ন থাকবে, খাদ্য পিরামিড থেকে একটা প্রশ্ন থাকবে, ঠিক আছে। আর ইকোলজি, ইকোসিস্টেম এই শব্দগুলো থেকে তো পরীক্ষাতে প্রশ্ন ভরে ভরে থাকবে। ওকে, তেত্রিশ নম্বর প্রশ্ন আছে দেখো, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা কোন বায়োমের বৈশিষ্ট্য? শারীরবৃত্তীয় শুষ্ক মাটি কি বলে দিচ্ছি, যে মাটিতে লবণের পরিমাণ বেশি থাকে সেই মাটিতে উদ্ভিদ কিন্তু শিকড়ের সাহায্যে মাটি থেকে অক্সিজেন গ্রহণ করতে পারে না, ঠিক আছে। তো সেই মাটিকে আমরা বলবো শারীরবৃত্তীয় শুষ্ক মাটি। মেনলি সুন্দরবন বা ম্যানগ্রোভ জাতীয় বা সমুদ্রের তীরবর্তী অঞ্চলের মাটিগুলো কিন্তু এর উত্তর হবে। তাহলে উত্তর কী হবে? ম্যানগ্রোভ বায়োমের বৈশিষ্ট্য। চৌত্রিশ নম্বর, পুষ্টি সংগ্রহের জন্য উদ্ভিদের উপর যারা নির্ভরশীল তাদেরকে কি বলা হয়? তো পুষ্টি সংগ্রহের জন্য যারা উদ্ভিদের উপর নির্ভরশীল তারা কিন্তু কি হবে? অবশ্যই হবে পরভোজী প্রাণী হবে। আচ্ছা, ক্রান্তীয় তৃণভূমি বায়োমের অপর নাম কি? তো ক্রান্তীয় তৃণভূমি বায়োমকে কি বলা হয়? সাভানা বলা হয়, ঠিক আছে। তো ক্রান্তীয় তৃণভূমি বায়োমকে কি বলা হয়? না সাভানা বায়োম বলা হয়, এর উত্তর হবে। এরপর আছে দেখো ছত্রিশ নম্বর। এর আগে বলে দিই যে তোমাদের মোট প্রথম চ্যাপ্টার থেকে পাঁচটা ভিডিও আপলোড হবে এবং প্রত্যেকটা ভিডিওতে কিন্তু চল্লিশটা করে প্রশ্ন থাকবে, মানে পাঁচটা ভিডিওতে দুশো নম্বর প্রশ্ন থাকবে। আর দ্বিতীয় চ্যাপ্টার থেকেও কিন্তু তোমাদের মোট পাঁচটা ভিডিও আপলোড হবে এবং প্রত্যেকটা ভিডিওতে চল্লিশটা করে প্রশ্ন থাকবে, সেখানেও দুশো নম্বর প্রশ্ন আলোচনা করব, মানে দুশোটা এমসিকিউ প্রশ্ন। তো দুশো প্লাস দুশো চারশোটা প্রশ্ন করলে কিন্তু অনেক প্রশ্ন তোমাদের সলভ হয়ে যাবে। তোমাদেরকে বলবো ভিডিওটা বারবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, পারলে এই কোশ্চেনগুলো খাতাতে টুকে নেবে এবং ভিডিওটা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তোমরা যদি EVS বা পরিবেশবিদ্যাতে বেশি নাম্বার পেতে চাও এই চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমাদেরকে ফলো করতে হবে। দেখো ছত্রিশ নম্বর দিয়েছে সমুদ্র ও মিষ্টি জলের ইকোটনের উদাহরণ কি? ঠিক আছে, একটা সমুদ্র আর হচ্ছে মিষ্টি জল, এটা মিক্সড হবে যে অঞ্চল, সেটার উদাহরণ কি? বলছে খাড়ি অঞ্চল, হ্রদ অঞ্চল, উপসাগর, নর্মদা। এটা হবে না, এটা হবে না, এটা হবে না, খাড়ি অঞ্চল। খাড়ি অঞ্চল মানে হচ্ছে নদীর মোহনা অঞ্চল, সেখানে কি নদীর মিষ্টি জলও থাকে আর সমুদ্রের লোনা জলও থাকে, দুটো কি মিক্সড হয়। সাঁইত্রিশ নম্বর, মৃতজীবী থেকে শুরু হওয়া খাদ্য শৃঙ্খল। মনে রাখবে মৃতজীবী থেকে যে খাদ্য শৃঙ্খলটা শুরু হয় সেটা কিন্তু কর্কর খাদ্য শৃঙ্খল বলা হয় বা মৃতজীবী খাদ্য শৃঙ্খল বলা হয়। জল, মাটি, বাতাস এগুলো বাস্তুতন্ত্রের কোন উপাদান? জল, মাটি, বাতাস এগুলো কিন্তু বাস্তুতন্ত্রের এক একটা ভৌত উপাদান হবে। উনচল্লিশ নম্বর প্রশ্ন আছে দেখো, জলজ বাস্তুতন্ত্রে জুপ্লাঙ্কটন কোন শ্রেণীর? ঠিক আছে, তো ফাইটোপ্লাঙ্কটন হচ্ছে তোমার হচ্ছে প্রথম শ্রেণীর, মানে প্রথম পর্যায়ে থাকে, এরা হচ্ছে উৎপাদক, আর সেগুলোকে যারা প্রথমে খাচ্ছে তাদেরকে বলা হয় জুপ্লাঙ্কটন। জুপ্লাঙ্কটন তার মানে কি?
সমুদ্রের ক্ষেত্রে কিন্তু তৃণভোজী প্রাণী হবে, ঠিক আছে। তো এটা কী হবে তাহলে? এটা হবে প্রথম শ্রেণীর খাদক। তো খাদক হিসেবে কী হবে? এরা প্রথম শ্রেণী হবে। আচ্ছা, ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল শুরু হয়, ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল কোন জায়গা থেকে শুরু হয়? মনে রাখবো ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল মেনলি শুরু হচ্ছে বিয়োজক থেকে। ওকে, তাহলে এই গেল তোমাদের পরিবেশবিদ্যার উপরে থার্ড সেমিস্টারের প্রথম চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন, এবং এটা হচ্ছে আমাদের পার্ট ওয়ান এমসিকিউ সিরিজের প্রথম ভিডিও। ওকে, এরপরে বাদবাকি ভিডিওগুলো ধাপে ধাপে আমি নিয়ে আসবো। তো প্রথম থেকে যারা শেষ পর্যন্ত ছিলে তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ।